নমস্কার বন্ধুরা, আমি আপনাদের বন্ধু Sweta, আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা ইউনিভার্সের কাছ থেকে কিছু পাওয়ার জন্য কোনো টেকনিক হয়তো অনেক দিন ধরে করছেন, কিন্তু তাতে সফলতা পাচ্ছেন না। অনেক সময় আমরা ছোটোখাটো যদি কিছু চাহিদা থাকে, আমরা কয়েকদিন কোনো টেকনিক করলেই কিন্তু আমাদের সেই wish টা ফুলফিল হয়ে যায়, মানে আমরা সেই জিনিসটা পেয়ে যাই। কিন্তু যখন বড় কিছু পাওয়ার ব্যাপার থাকে তখন কিন্তু একটু সময় লাগে। আপনি যে টেকনিক ফলো করছেন সেই টেকনিক করতে করতে কিন্তু একটু আমাদের ধৈর্য ধরতে হয়, মানে আপনার একটু সময় বেশি লেগে যায়, আমাদের বড় কিছু চাহিদা থাকে। তো সেক্ষেত্রে কিন্তু এক এমন একটা সময় এসে দেখবেন যে একদম মানে আপনি হতাশাগ্রস্ত হয়ে যাবেন, মানে আপনার কোনো দিক থেকে মানে আশার আলো দেখতে পাবেন না, এমন একটা সিচুয়েশান কিন্তু এসে যায়। চারিদিক থেকে মনে হয় আপনাকে সাঁড়াশির মতন কেউ চেপে ধরে রেখেছে, আপনি কোনো দিকে এগোতে পারছেন না, মানে দম বন্ধকর পরিস্থিতি হয়ে যায় এক এক সময়। তখন মনে রাখবেন যে আপনার manifestation টেকনিকের একদম শেষ সময় এটা, এরপরেই কিন্তু আপনার wish ফুলফিল হবে। এটা হচ্ছে একদম শেষ সময়। শেষ সময় কিন্তু ঈশ্বর আমাদের একদম চরম পরীক্ষা নেয় যে আমরা ঈশ্বরের ওপর বিশ্বাস রাখতে পারছি কি না, আমরা ইউনিভার্সের উপর বিশ্বাস রাখতে পারছি কি না, সেইটা কিন্তু শেষ সময় এসে কিন্তু আরও একবার কিন্তু ইউনিভার্স চেক করে। এবং সেই সময় যদি আপনি পাশ করে যান তাহলেই কিন্তু আপনার wish ফুলফিল হয়ে যাবে, মানে আপনি যে জিনিসটা চেয়েছেন আপনি কিন্তু সেটা পেয়ে যাবেন। তো সেই সময়টা কিন্তু খুব ভাইটাল সময়, সেই সময়টা খুবই মূল্যবান সময়, সেই সময় ধৈর্য ধরাটা কিন্তু খুব দরকার। তো এইটা সবসময় মনে রাখবেন যে যখন দেখবেন একদম পরিস্থিতি ঠিক এইরকম হয়ে গেছে, দীর্ঘদিন হয়তো কোনো manifestation টেকনিক করছেন এবং কোন সময় এসে দেখা যাবে যে এইরকম পরিস্থিতি হয়ে গেছে, তাহলে বুঝবেন যে আপনি আপনার কিন্তু ইচ্ছা পূরণের একদম মুখে দাঁড়িয়ে আছেন, এটা মনে রাখবেন। তো সেই সময়টুকু একটু কষ্ট করে পার করবেন, দেখবেন তাহলেই আপনি কিন্তু যা চাইছেন তাই পেয়ে যাবেন। ঠিক আছে? তো আজকে একটা ছোট্ট ভিডিও ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।